সপ্তম আকাশ সম্পর্কে বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে এটা আনলিমিটেড, এর কোনো শুরু শেষ নাই, এত বড়, অথচ এটা আল্লাহর সৃষ্টি। আল্লাহর যখন প্রয়োজন হবে সবগুলোকে গোটা ফেলবেন, আল্লাহ পাক সবগুলাকে শেষ করে দিবেন। একমাত্র সব কিছু যার হাতে তিনি কে? এবার একটু আমার দিকে তাকায় বলেন তো দেখি, সব কিছু যিনি নিয়ন্ত্রণ করতেছেন তিনি কে? তা আল্লাহর মর্যাদা আপনি কি বাড়াইবেন? আপনি তো আল্লাহর সামনে কিছু না। সাত আকাশ আল্লাহর সামনে খুব দূর, সাত আকাশ আর সাত জমিন কাখরদালাতিন সাবআ, সাতটা সরিষার দানা আপনার আমার হাতের সামনে যতটুকু, আমার আল্লাহর কুদরতি ক্ষমতার সামনে সাত আকাশ আর সাত জমিন এত ছোট। এবার একটু আমার সাথে সাথে বলেন, সেই মালিক আমারে বলবে আমার বান্দা আমার মর্যাদা বাড়াই দিচ্ছে। নামাজের ভিতরে আপনি যখন বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ জবাব দিয়ে বলবে হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এটা আমার মাঝে আর আমার বান্দার মাঝে। আপনি যখন বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনি যখন বলবেন আল্লাহ আবার জবাব দিবেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাল, এটা আমার মাঝে আর আমার গোলামের মাঝে। গোলাম তোর চাইতে দেরি হবে, যিনি দিতে দেরি করবেন না তিনি কে? এবার মনোযোগ সহকারে বলেন, এক দুই তিন, এরপরে কত? চার। চারের পরে কত হয়? পাঁচ নাম্বারটা শুনে। পাঁচ নম্বরে যতজন এই মাহফিলে বসলেন, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, এই জমিনের দ্বীন কায়েমের লক্ষ্যে দ্বীনের প্রয়োজনে প্রয়োজনে পায়ের ভিতরে ধুলাবালি লাগাবেন, দিন বিজয়ের জন্য পায়ের ভিতরে যারা ধুলাবালি লাগাবেন, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? হাদিস শুনেন, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হারামাহুল্লাহু আলাইহিন নার। পায়ের ভিতরে দিন কায়েমের জন্য ধুলা লেগেছে, জেল খেটেছেন, মামলা ভোগ করেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, বাড়ির মধ্যে ঘুমাতে পারেন না, এমন মাজলুম ব্যক্তি আছে না? এই লোকগুলো আল্লাহর কাছে প্রিয় কেমন? নবীজি বলেন জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। সামনের দুনিয়া নেতৃত্ব দিবে মুসলমানেরা, খুব খেয়াল করে শুনি। পাঁচটা শাসন মুসলমানদের ভিতরে আগামী দিনে নবীজি বলে গেছেন আসবে। কয়টা? হায়দারগঞ্জের মাহফিলে সেদিন বিস্তারিত এই বিষয় নিয়ে কথা বলছে। আজকে যেহেতু সবাই জান নাই, এই পাঁচ শাসন এখন আমার টার্গেট, এটা শোনায় দেওয়া। পাঁচটা শাসন আগামী পৃথিবী মুসলমানের নেতৃত্বের জন্য পাঁচটা শাসন আসবে। পাঁচ শাসনের বাবারা কথা বলা যাবে না। কে রে সবার মারছিস না? একটা একটা দেয় দেখবেন একসাথে হয়েছে, যাক অসুবিধা নেই, এগুলো আমরাও করছি এরাও করে। এবার একটু সবাই মনোযোগ দেন, জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে কয়টা শাসন আসবে? পাঁচটা শাসন, খেয়াল দিয়ে শুনেন। তাকুনুন নাবুওয়া ফীকুম, এই জমিনের বুকে নবুয়ত কায়েম হবে। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করবেন। ইলেকশন দিয়ে নবুয়ত পাওয়া যায় না। সিলেকশন হওয়ার আগে দুনিয়ার কোন মন্ত্রণালয় দিয়ে নবী হওয়া যায় না। দুনিয়ার কোন প্রতিষ্ঠানে পড়ে নবী হওয়ার জন্য যথেষ্ট না। নবী যিনি নির্বাচন করে পাঠান তিনি কে? নবীজি বলছেন নবীরা আসবে, জমিনে শাসন করবে। আমার নবীকে দিয়ে খাতামুন নবিয়্যিন, নবুয়তির সমাপ্তি যিনি টানবেন তিনি কে? শেষ নবুয়তির সমাপ্তি হয়ে গেছে। বর্তমান সময়ে কেউ যদি নিজেকে নবী মনে করে, ওর কল্লা উড়ায় দিতে হবে, ওই লোকটা মুসলমান হতে পারে না।
নবীজি বলছেন এই পৃথিবীতে তিরিশ জন নবুয়তের দাবি করবে। সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন নবুয়তের দাবি করবে। অলরেডি মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী সহ যারাই নবুয়তের দাবি করেছে, ইতিহাসের নিকৃষ্ট কীটগুলোকে যিনি ডাস্টবিনে নিক্ষেপ করেছেন তিনি কে? এগুলোর কোনোটা মারা গেছে ডাস্টবিনে পড়ে, কোনোটা টয়লেটে মারা গেছে, কোনোটা মদ খেতে খেতে শেষ। সবগুলোকে দুনিয়া থেকে জুতা পেটা করে যিনি নাস্তা নাবুদ করে বিদায় করেছেন তিনি কে? শেষ এক নাম্বার শাসন। দুই নাম্বার আসবে তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়াত। বত্রিশ বছর ছয় মাস ধরে এই জমিনের ভিতরে খিলাফত আসবে। নবীজির পরে বত্রিশ বছর ছয় মাস ধরে খিলাফত চলেছে। এর মাধ্যমে পৃথিবীকে দেখিয়ে দিয়েছে আল্লাহ নবীর আদর্শ সাহাবায়ে কেরাম ধারণ করে এমন ইতিহাস গড়েছে, আধুনিক বিশ্ব আজকের দিন পর্যন্ত সিসি ক্যামেরা সহ এত প্রযুক্তির যুগে আজ পর্যন্ত এত নীতিবান কেউ হতে পারে নাই। আমার নবীর খলিফারা যত নীতিবান ছিল। কেমন নীতি, একটা উদাহরণ শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের? এ আর দশ পনেরো মিনিট আপনাদেরকে কষ্ট দিব। কেমন নীতি ছিল সাহাবায়ে কেরামের শোনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফত কালে পিছু নিলেন দেখার জন্য। দেখতে যাবেন আবু বকর বস্তা কাঁধে কোথায় যায়। পিছু নীতি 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 গিয়ে দেখে জীর্ণ শীর্ণ ভাঙা একটা ঘরে আবু বকর বস্তাটা নিয়ে ঢুকছে। হযরত ওমর নিজের লুকায় ফেলছে খেজুর গাছের পিছনে, লুকায় ফেলে অপেক্ষা করতেছে আবু বকর কখন বের হবে। দেখে একটু খানিকটা সময় পরে বের হয়েছে। বের হওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর আবার নিজের লুকায় ফেলছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে গেছে, এবার হযরত ওমর গিয়ে দরজায় নক করছে, খোলেন। তাকায় দেখি বৃদ্ধা অন্ধ একজন মহিলা দরজা খুলেছে। হযরত অবাক হয়ে বলে, ও বৃদ্ধা মা, একটু আগে যে আপনার ঘরে এসেছে তারে কি আপনি চেনেন? বৃদ্ধা বলে, না চিনি না, তবে কতই না ভালো হতো তিনি যদি আমাদের খলিফা হতেন। এই মানুষটা নিজের কাঁধে বস্তা নিয়ে আমার ঘরে পৌঁছায় দেয়, কাজকর্ম করে দিয়ে যায়। হযরত ওমর ছোট বাচ্চার মতো হয়ে গেলেন, আকাশের দিকে তাকায় হাউমাউ করে কেঁদে ফেললেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, হযরত আবু বকর বড় কঠিন বানায় দিয়ে গেছে, আবু বকর বড় কঠিন বানায় ফেলেছে, খলিফা হয়ে নিজের কাঁধে বস্তা নিয়ে পৌঁছায় দেওয়া সাধারণ ব্যাপার না। আল্লাহ নবী সাহাবীরা দেখা দিয়েছে, এত খ্রিস্টান ইতিহাস বেত্তা ইতিহাস লিখেছে, একটা দুর্নীতি আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই, ঠিক কিনা বলে? এরপরে তিন নম্বর শাসন আসবে, বত্রিশ বছর ছয় মাসের পরে যে শাসন আসছে, মালিকাল আব্দ, জমিনের ভিতরে রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হবে, সারা দুনিয়ার ভিতরে উমাইয়া শাসন, আব্বাসী শাসন, রাজার ছেলে রাজারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে যিনি উঠিয়ে নিয়েছেন তিনি কে? শেষ, রাজতন্ত্র শেষ হয়ে গেছে। এরপর আল্লাহ নবী বললেন, জমিনের ভিতরে আসবে, সুম্মা তাকুনু মালিকান জাবারিয়াতান ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহুল্লাহ। এরপরে আসবে স্বৈরা শাসন, আলেমদেরকে জুলুম করবে, অন্ধকার প্রকোষ্ঠে রাখবে, দিনের পর দিন আইনত সাজায় মানুষকে অত্যাচার চালাবে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহ তাদেরকে উঠায় নেবে। আজ আমরা তাকায় দেখতেছি অলরেডি জালেমদেরকে আল্লাহ উঠায় নিয়েছে, ঠিক কিনা বলে? এরপরে পঞ্চম নাম্বার আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতি। আবার এই জমিনের বুকে কোরআন ভিত্তিক সমাজ বিনির্মাণ হবে, নবীর দেখানো সমাজ আসবে, কোন জালেম আটকা দিতে পারবে না, পারবে না, পারবে না। এই যে আজকে যে হাদিসটা বললাম, এই হাদিস অনুযায়ী পরিষ্কার বোঝা যায় সামনের দিন মুসলমানদের বিজয় বিপ্লবের দিন, ঠিক কিনা বলেন? বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে। দিনের জন্য আপনি বের হন, আপনি চাকরি করেন, দিনের জন্য সময় ব্যয় করেন, ব্যবসা করেন, দিনের জন্য একটু সময় ব্যয় করেন। জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এরপরে আসেন কয় নাম্বার? কয় নাম্বার? ছয় নাম্বারে কোন লোকের জন্য জাহান্নামের আগুন হারাম হবে? ওই লোকের জন্য জাহান্নামের আগুন হারাম হবে সেই লোকটা মান শাবা শাইবাতান ফিল ইসলাম, দিন মানতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে, দিনের প্রয়োজনে হার্টের ভিতরে রিং লাগিয়েছে, দাড়িগুলা পেকে গিয়েছে, চুলগুলা সাদা হয়ে গেছে, চাকরিচ্যুত হয়েছেন দিনের কারণে। আপনার সাথে বন্ধু পাঁচতলার বাড়ির মালিক, একই চাকরি করে আপনি ভাড়া থাকেন, নুন আনতে পান্তা ফুরায়, কষ্ট করে দিনাতিপাত করে, এমন লোকের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দেবেন তিনি কে? কয়টা গেছে? আর দুইটা বাকি। কয়টা বাকি? শেষ দুইটা বাকি। দেখেন এর মধ্যে অনেকে অস্থির হয়ে গেছে। শেষ দুইটা বাকি। সাত নাম্বারটা শুনেন। আইনানি লা তামাসসুহুমান নার, সেই লোকটা আল্লাহর জন্য দুইটা চোখ দিয়ে কাঁদবে, চোখের পানিগুলা ফেলবে, জর জর করে চোখ দিয়ে গড়ায়া পানি পড়বে। এমন লোকের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে?
বসে আছেন একা একা, ধোঁয়া আসলে পরে আমি আর ওয়াজ করতে পারি না। জাহান্নামটা পুরাটা ভরা থাকবে ধোঁয়া দিয়ে। জাহান্নামটা পুরাটা ভরা থাকবে কি দিয়ে? জান্নাতটা পুরাটা ভরা থাকবে শুধু সুঘ্রাণ দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য যারা এখনো ধোঁয়াযুক্ত ললিপপ টানার অভ্যাস আছে, ধোঁয়াযুক্ত ললিপপ চিনেন? এই ধোঁয়াযুক্ত ললিপপ টানার অভ্যাস যাদের আছে এখন থেকে আস্তে আস্তে ছেড়ে দেন। নিয়ত করে ফেলান, হুজুর এগুলো আর খাবো না। রাজি আছেন? আমার যেহেতু কয় না, রাজি আছে? ধোঁয়াযুক্ত ললিপপের সাথে আমাদের কোনো সম্পর্ক? অনেকে নিয়ন্ত্রণ গিয়ে এর ফলে ললিপপটা ধরাইছে, ওই যে হুজুর এটা ছাড়া আর কতক্ষণ থাকা যায়, এগুলো আর খায়েন না। এবার একটু আপনারা বলেন, সাত নাম্বার চোখ দিয়ে পানি ছাড়বেন কার জন্যে? মসজিদে আগে আগে যাবেন, মন থেকে মালিকের ভয়ে চোখের পানিগুলা ছাড়বেন। দুফোঁটা চোখের পানি যদি মালিকের ভয়ে ঝরে, হতে পারে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? নবীজির পরে হাদিসের ভিতরে বলেন, একই হাদিসের ভিতরে নবীজি জানান, আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, সেই চোখ জমিনের মানুষকে, জমিনের লোকদেরকে পাহারা দিবে, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? সাত নাম্বার শেষ। এবার কয় নাম্বার? আট নাম্বারে যত জন আমার সামনে বসলেন, আল্লাহ নবী জানা দিলেন, আট নম্বরে মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিন তিনজন সন্তান আপনার মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে, বুকের ভিতরে বাপ হয়ে পাথর বেঁধে সন্তানকে কবরস্থ করেছে। দিলটার ভিতরে সন্তানের চেহারা এই মুহূর্তে মনে পড়ে গেছে, দিল নরম হয়ে গেছে। আমার এক সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আজ যখন মনে হয়, আমার কাছে মনে হয় আমার ওই সন্তানটা আমার সবচেয়ে বেশি আপন। আমি কাবার গিলাফ ধরে ধরে বলেছি, মুলতাজামে বুক লাগায় দিয়ে বলেছি, আয় আল্লাহ, এবার প্রথম কাবায় আসছি, খালি হাতে ফিরে দিয়েন না, আমার জান্নাতে যাওয়ার কারণ হয় এমন নেককার সন্তান আমারে দান করে দিয়ে। ওইবার আবার যে সন্তান আল্লাহ দিয়েছে, সাড়ে সাত মাসের সন্তান চলে গেল। চোখ দিয়ে যখন পানি আসতেছে, বারবার নবীজির হাদিসটা মনে পড়েছে। সন্তান সেদিন আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, ফরিয়াদ করবে, বলবে আল্লাহ আমার এই বাবা দুনিয়ার জীবনে পাই নাই, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন। এমন মা বাপকে বাইতুল হামদ নামক জান্নাতের মালিক, জান্নাতে ঘরের মালিক যিনি বানায় দেবেন তিনি কে? এবার আমার দিকে আমার দিকে একটু দিল থেকে তাকান। এইখানে যারা আছেন, মা মারা গেছে কার কার, একটু হাত তুলে তো দেখি। আহা, আল্লাহ, এবার হাতগুলো নামা। বাপ মারা গেছে কার কার, একটু হাতগুলো উঠান তো দেখি। কত ভাইয়ের বাপ নাই, হাত নামা। এই যে যার মা নাই, যার বাপ নাই, কেউ হয়তো আদরের মা মা বলে আর ডাকতে পারে না। এমন কতজন এই মাহফিলে বসা আব্বা আব্বা বলে ডাকতে চায়, এখন আর আব্বা আব্বা বলে ডাকতে পারে না। এমন অনেকে আছে মা নাই বাপ নাই, দুজন হারিয়ে গেছে, মা মা বলে পায় না, আব্বা আব্বা বলে কাউকে ডাকতে পারে না। যতজন এই মাহফিলে বসলে বাপ শাসন করলেও দেখবেন বাপ তাকায় তাকায় দেখে সন্তান কখন ঘুমিয়েছে। অনেক সময় সন্তান ঘুমের ভান ধরে থাকে, বাপ মাথার মধ্যে গিয়ে হাতটা বোলায় দেয়, বাজান রে তোরে মারতে চাই নাই, তোরে বড় কষ্ট করে এত বড় করেছি, তুই আমার বড় কষ্টের সন্তান, তোর গায়ে হাত দিতে চাই না। কেন বাপের বুঝো না, বাপের ইজ্জত কেন বুঝো না? বাপ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। যেই বাপ সন্তানকে এত আদর করে, যেই মা সন্তানকে এত আদর করে, যায় নামাজে বসে বসে চোখের পানি ছেড়ে কান্দে, সেই মা বাপ যাদের জীবিত আছে, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করে, আপনার উপরে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে?
আড্ডাও দেবেন।
মা বাপ যদি বেজার হয়, আল্লাহ বেজার হয়ে যাবে। ভাগ্য যারা ভালো বানাতে চান, ভাগ্যের ভালো মন্দ কে জানে? ভাগ্য যদি ভালো বানাতে চান, এক নাম্বার কাজ, এক নাম্বার কাজ মা বাপকে খুশি করে। ভাগ্য যিনি বদলায় দিবেন তিনি কি? দুই নাম্বার অধিক পরিমাণে দোয়া করেন। কি করবেন? তিন নাম্বার আত্মীয়দের খবর নেন। কি নেন? আত্মীয়দের খবর নেবেন। এখন ফোনের যুগ। ফুফু কেমন আছেন? টিয়া পয়সা লাগবে নি? ফুফুরে জিজ্ঞেবেন আপনার টিয়া পয়সা লাগবে নি? না। হায়রে মানুষ রে, ডাকাতে ধরলেও আপনি টিয়া লাগলে মোজার তলে থুই দেন। জিজ্ঞেবেন ফুফু টিয়া পয়সা লাগবে, কি খাইবেন? হায়রে, আমার ফুফুদের মধ্যে সব ফুফু যেতে যেতে আপনার একজন ফুফু আস। এখনো আমার মনে পড়ে, মাঝে মাঝে গেলেই ফুফু অস্থির হয়ে যেত, বলতো বাজার জানা যায় আইসো, আমি যদি চলে যাই জানা যায় আইসো। সময় ফুরায় যাবে মুসলমান, আত্মীয় স্বজনের খবর নেন, গরিব যারা আছে বেশি খবর নেন। আমাদের দেশে হয়েছে উল্টা, ধনীদের খবর নেন, হ্যাঁ কেমন আছেন বিয়াই? কি রে বিয়ে তোর কোন কালের বিয়াই? আপনি খবর নেন আপনার ফুফুর, খবর নেন আপনার চাচার, খবর নেন আপনার খালার। গুনাহ হয়ে গেছে, অন্যায় করে ফেলেছেন, আত্মীয়দের খবর নেওয়ার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? চার নাম্বার যে আমলে ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেন, চার নাম্বার আমলটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিছেন, চার নাম্বার আমল, যখনই বিপদে পড়বেন, সব নবীরা বিপদে পড়ে তাসবিহ পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সব নবীরা বিপদে পড়ে তাসবিহ পড়ছে। পাঁচ নম্বরে যখন বিপদে পড়বেন, বিপদে পড়ার আগ থেকে প্রত্যেক দিন পারলে দশটা টাকা দান করেন, নাহলে পাঁচটা টাকা দান করেন। আল্লাহর খাতায় আপনার নামটা যুক্ত হোক যে আমার বান্দা আজকে দান করছে। রিক্সায় চড়ছেন, পাঁচটা টাকা বেশি দেন। এই আমলগুলো করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, পড়েন আমিন। এখন।